এবং সেকেন্ড হচ্ছে যে যদি তাই হয় তাহলে পথে কি সমস্যা হলো এটা এয়ারফোর্স ক্লিয়ার করুক।
দর্শক, উত্তরার বিমান দুর্ঘটনার পর কিন্তু পাইলটের মৃত্যু নিয়ে একের পর এক সন্দেহ করছেন সকলেই। কিভাবে পাইলট মৃত্যুবরণ করেছে? পাইলট তিনি বিমানে ছিলেন না, তার যে সিকিউরিটি সিস্টেম সেটি তিনি ব্যবহার করেছিলেন, তিনি অন্য একটি জায়গায় পড়ে রয়েছিলেন, 1.5 ঘন্টা সেখানে পড়েছিলেন। এমনকি একজন ডাক্তার সেখানে গিয়ে তার প্রেশারও মেপেছিলেন, তারপর সেখানে প্রেশারও ঠিক পেয়েছিলেন সেই ডাক্তার। হঠাৎ করে তাকে যখন হাসপাতালে নেওয়া হয়, হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। হাসপাতালে যেতেই পারলেন না পাইলটকে নিয়ে সেনাবাহিনীর কর্মকর্তারা। দর্শক, অন্যদিকে আরেকজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন যে পাইলট বিমানে ওঠার আগে যে সিকিউরিটি সিস্টেম, এমনকি যে বিমান চেক করে যারা, তারা সেখানে সঠিক মতো চেক করেছেন কিনা, এমনকি সেখানে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন একজন সামরিক কর্মকর্তা। দর্শক, আপনার কি মতামত? পাইলটের মৃত্যু কি স্বাভাবিকভাবে হয়েছে নাকি তার কোনো ষড়যন্ত্র রয়েছে? আপনার মতামতটি জানাবেন।